আজ আমি পৃথিবীর সবথেকে সুন্দর শহরগুলোর মধ্যে অন্যতম একটি ঘুরে দেখব। ইউরোপের এক দেশ থেকে অন্য দেশে সহজেই বাস, ট্রেন, প্লেনে ভ্রমণ করা যায়। সবচেয়ে কম খরচে বাসে ভ্রমণ করতে পারবে। আজ আমি বাসে করে প্যারিসে আসছি। এখন মেট্রো ধরে আমি সরাসরি চলে যাব আইফেল টাওয়ারের কাছে। এই মেট্রো ধরে এখন আমি চলে যাব সরাসরি প্যারিসের বিখ্যাত সেই আইফেল টাওয়ারের সামনে।
একটা কাপের দাম 3 ইউরো।
এটা একটা বার, বারটা খুব সুন্দর এবং পরিপাটি। এখান থেকেই দেখা যাচ্ছে সেই বিখ্যাত। এখান ধরে হাঁটতে হাঁটতে আপনি দেখতে পারবেন ছোট ছোট কিছু দোকান, এগুলা সবই আফ্রিকানরা এখানে বিজনেস করে। এই লাইন ধরে এখন আমি সরাসরি ঢুকে যাব সেই বিখ্যাত আইফেল টাওয়ারের সামনে।
পৃথিবীর সব থেকে বড় এবং বলা হয় যে এটাকে বলা হয় ফ্রান্সের প্রতীক, ফ্রান্সের গর্ব। এটাকে দেখতে প্রতিদিন লাখ লাখ মানুষ আসে। আমিও আজকে চলে আসলাম। প্রতি বছর প্রায় 2 কোটি লোকের মতন এখানে আসে। আর প্যারিস শহরটা আজকে ঘুরে দেখব।
মূলত মানুষ প্যারিসে আসে এই আইফেল টাওয়ারটা দেখার জন্য। এটি মূলত 300 মিটার উঁচু বা 100 তলা একটা বিল্ডিং এর সমান। 1889 সালে এটিকে নির্মাণ করা হয়। এর ওজন 10,100 টন। 72 জন প্রকৌশলী এটি নির্মাণ করে। আর এদের প্রত্যেকের নাম এই আইফেল টাওয়ারের উপরে খোদাই করে লেখা আছে। আপনি চাইলে এর চূড়ায় উঠতে পারবেন, লিফটের মাধ্যমে এর চূড়ায় ওঠা যায়। টিকিট মূল্য 20 ইউরো।
প্যারিস চোখ ধাঁধানো আর হাজার বছরের প্রাচীন পুরনো শহর, যেন অর্ধেক বাস্তব আর অর্ধেক কাল্পনিক। মানুষের স্বপ্নের এক শহরের নাম প্যারিস। হাজার যুবক যুবতীর স্বপ্নের শহরের নাম প্যারিস। এটি একটা সিন নদী। প্যারিস এখনো ইউরোপের মধ্যে সব থেকে ধনী। বলা হয় যে পৃথিবীর মধ্যে পারমাণবিক অস্ত্র ধরা একটা দেশ এই প্যারিস। ফ্রান্সের সবথেকে দামি ফুটবল ক্লাব PSG এই প্যারিসের অবস্থিত। এখন দুপুরে খাবার খাবো। এখানে একটা পানীয়র দাম 10 ইউরো। প্যারিসে আইফেল টাওয়ার ছাড়াও দেখার মতন অনেক সুন্দর সুন্দর স্থান আছে, একদিনে ঘুরে দেখা সম্ভব না। এর যে ঐতিহ্য আর এর যে আর্কিটেকচারগুলা দেখার মতন। প্যারিসকে এক একজন এক একভাবে ডাকে, কেউ ভালোবাসার শহর বলে, আবার কেউ আলোর সজ্জা শহর বলে। আর এই প্যারিসেই প্রথম ল্যাম্পপোস্ট স্থাপন করা হয়।